হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত বিষয়টা হচ্ছে যে, হ্যাঁ, আচ্ছা, আজকে আর আমি কথা বলবো না, আজকে আহাদে কথা বলবো। আসো, এত ওইদিকে তো রিয়াকশন নিতেছে। আসো। ওই দেখতেছেন, আসো, আসো, উপরে আসো, উপরে আসো না, গাড়ি দিব তো, আসো। এই গাড়িটা সারাদিন চালাবে, সারাদিন। রোদ নাই, বৃষ্টি নাই, স্যুট। আসো না, এই আসো, আসো। এই যে পাকনা আইছে রে, পাকনা। বলো। তুমি আমার মতো বলো, আসসালামু আলাইকুম গাইস।
গাইস, আমার গাড়ি চালাই, আমি গাড়ি চালাই।
হ্যাঁ।
আমি গাড়ি চালাই, আমি গাড়ি চালাই। হ্যাঁ।
হ্যাঁ, বলো।
আমি গাড়ি চালাই, আমি গাড়ি চালাই।
তো একটা কথা বললে হবে? বলো, আপনারা সবাই, তুমি সরো না। এই, এদিকে আসো। তোমার মোটরসাইকেল ভাঙিয়ে ফেলি আমি, হ্যাঁ?
যাই হোক, আর এই দেখেন, কাওয়াসাকি হোন্ডা।
এদিকে আয়, এদিকে আয়, গাড়ি আর আছাড় দিবি? আয়। এদিকে আয় না। এদিকে আয়। কিছুর থেকে কিছু হইলে গাড়ি আছাড় দেবে। আরেকটা জিনিস দেখাই। এটার জন্য আমসত্ত্বা বানাইছিল, আমি দেখাই এটা। এই যে এই আমসত্ত্বা বানাইছে, এটা এই মাপ পর্যন্ত ছিল, মানে উপরে উপরে এই দাগ পর্যন্ত ছিল। এটা প্রত্যেক দিন একটু একটু ছিঁড়তে ছিঁড়তে সাইডটা খাইতে খাইতে এটা কত ছোট বানাইছে। এই যে সোরা কই, এই যে, এই, তুমি এই আমসত্ত্বাটা খাইছো কেন? হ্যাঁ, কেন? এটা শুকাইলে তুমি খাইতে পারবে না, কাঁচা থাকতে খানা শুরু করছে। আবার একটা জিনিস কি, এতে আবার ওমর ভাইয়ের ভিডিও বেশি দেখে। হ্যাঁ, তুমি টিকটকার ফারহানরে চিনো? হ্যাঁ, তুমি ওদের বাড়িতে গেছো? ফারহান তোমাকে কোলে নিছে? হ্যাঁ। আসো না, এখানে আসো।